এই পরোটাটা যে খুব তাড়াতাড়ি শুধু হয়ে যায় তাই নয়, এটা খাওয়ার জন্য তরকারি না হলেও চলে, মানে তরকারি দিয়ে খেতে ভালো লাগে, তবে যদি কোনো তরকারি না থাকে এর সাথে, এটা শুধু চা দিয়ে খেতেও ভীষণই সুন্দর লাগে। চলো তাহলে এখন রান্নাটা শুরু করে দিই।
পরোটার ডো বানানোর জন্যে আমি এক কাপ আটা আর এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম আর দিচ্ছি অল্প নুন, খুবই সামান্য একটু চিনি। এখন এটাকে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। ডোটা খুব সফট করে মাখা হয়ে গেছে। এখন এটাকে চাপা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব এবং সেই সময় ছাতুর পুরটা তৈরি করে নেব। যে কাপে আমি আটা মেজার করেছিলাম সেই কাপেরই এক কাপ ছাতু নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা কুচি, ওয়ান টিস্পুন লঙ্কা কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি ধনেপাতা কুচি, জোয়ান দিচ্ছি হাফ চা চামচ, স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি দিচ্ছি। রোস্টেড জিরা পাউডার দিচ্ছি এক চামচ আর একদম শেষে এক চামচ আচারের তেল দিয়ে দিলাম। বাড়িতে যে মিক্সড আচার ছিল তার থেকে এই তেলটা আমি নিয়ে নিয়েছি। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলো আগে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্সড হয়ে গেলে তারপরই এর মধ্যে জল মেশাবো, কারণ এগুলো মিক্সড করার পর জলটা অনেকটা কম দিতে হবে, সেই জন্য প্রথমে এগুলোকে মিক্স করে নিতে হবে। ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো আমি প্রথমে এর মধ্যে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এতে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা টাইট do তৈরি করব। এই ডোটা বেশ টাইট হবে। আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে এইরকম একটা টাইট do তৈরি করে নিয়েছি। আর এর ভেতরে আমি যে পেঁয়াজ বা আদা কুচিগুলো দিয়েছি সেগুলো খুবই ছোট ছোট করে কাটতে হবে, না হলে বেলার সময় পরোটা ছিঁড়ে যেতে পারে। এখন ময়দার এই ডো থেকে সমান সাইজের লেচি বানিয়ে নেব। মাখা ময়দাটা থেকে মোট ছটা লেচি হয়েছে, সেই কারণে ছাতুর পুরটাকেও আমি ছটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা করে লেচি নিয়ে এর মধ্যে আমি এই ছাতুর পুরগুলোকে ভরে দেব। আর তার আগে লেচিটাকে এইরকমভাবে একটু ফাঁকা করে নেব যাতে পুরগুলো এর মধ্যে সহজেই আমি দিতে পারি। এর মধ্যে একটা পুর দিয়ে এরকমভাবে এর মুখটা বন্ধ করে দেব এবং এটা খুব ভালোভাবে বন্ধ করব যাতে বেলার সময় কোনোভাবে পুরটা বেরিয়ে না যায়। এইরকমভাবে আমি বাকি সবগুলো লেচি তৈরি করে নেব।
আমি বাকি লেচিগুলোতে পুর ভরে নিয়েছি। এখন এইগুলোকে আমি বেলে নেব। এটা বেলার সময় আমি অল্প একটু শুকনো আটা ছড়িয়ে দেব, দিয়ে এটাকে খুব সাবধানে ভালো করে বেলে নেব। এটা বেলা হয়ে গেছে। এইগুলো এইরকম একটু মোটা থাকবে, যেহেতু ভেতরে অনেকটা পুর দেয়া আছে সেই জন্য এটা বেশি পাতলা করার দরকার নেই। একটু এইরকম মোটা মোটা করে আমি বাকি সবগুলোকেও বেলে নেব। তাওয়া গরম হলে আমি এর মধ্যে প্রথমে একটা পরোটা দিয়ে দিলাম। এর একটা সাইড হয়ে গেলে আমি এটাকে উল্টে দেব। এইভাবে প্রথমে তেল দেওয়ার আগে এটাকে একটুখানি সেকে নেব। অল্প একটু সেঁকা হয়ে গেলে এর ওপরে আমি এক চামচ তেল ছড়িয়ে দিলাম। পরে এটাকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আমার পরোটা ভাজা হয়ে গেছে, এর কালারটা ভীষণই সুন্দর এসেছে। এইভাবেই আমি বাকি পরোটাগুলোকেও ভেজে নেব। একই রকমভাবে আমি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। এটাই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট, ছাতুর পরোটা আর চা।
এটাই ছিল আমার আজকের রান্না, ছাতুর পরোটা। ছাতু থাকার জন্য এটা খুবই হেলদি হয় আর সেই সঙ্গে ভীষণই টেস্টি হয় এটা খেতে। আর যেহেতু এটা খুব চটপট হয়ে যায় সেই জন্য ব্রেকফাস্টে বানানো খুব ইজি। আমি আজকে এটা ব্রেকফাস্টে বানালাম। তোমরা যদি কেউ এই রেসিপিটা ট্রাই করো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর এর ফটো Instagram এ আমার সাথে তোমরা শেয়ার করতে পারো। আমার Instagram লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। টাটা!